আমরা গত ভিডিওতে জেনেছিলাম যে শুক্রাণু পরিমাণ বাড়ানোর জন্য কি কি খাবার খেতে হবে, আর আজকের ভিডিওতে আমরা জানব কি কি খাবার খেলে শুক্রাণুর পরিমাণ কমে যেতে পারে সেই সম্পর্কে। প্রিয় দর্শক, শুক্রাণুর পরিমাণ কমে যাওয়ার পিছনে আসলে অনেক কারণই কিন্তু থাকতে পারে। তবে কিছু গবেষণা অনুসারে বেশ কিছু খাবার আছে যে খাবারগুলো আপনার শুক্রাণুর উপর খুবই খারাপ প্রভাব ফেলতে পারে, অর্থাৎ শুক্রাণুর গুণগত মানকে কমিয়ে দিতে পারে। তো সেই খাবারগুলো কি কি, আসুন আমরা সেটা জেনে নিই। এক নম্বর হলো ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবার। বাজারে যে প্রসেস খাবারগুলো আমরা খাই, বিশেষ করে ডাল, বুট, চিপস, সিঙ্গারা, চপ, এক কথায় একই তেলে বারবার ভাজা হয় যে খাবারগুলো, সেই খাবারগুলোতে ট্রান্সফ্যাটের পরিমাণ বেশি থাকে। আর এই ট্রান্সফ্যাট আমাদের ওজনকে বাড়িয়ে দেয় এবং স্পার্মের পরিমাণ কমিয়ে দেয়। সো যারা শুক্রাণু পরিমাণ বাড়াতে চাচ্ছেন তারা অবশ্যই এই ট্রান্সফ্যাট কন্টেন্ট খাবারগুলো অ্যাভয়েড করে চলবেন। তারপর 2 নম্বর হলো সয়াবিন জাতীয় খাবার। অতিরিক্ত পরিমাণে সয়াবিন বা সয়া জাতীয় খাবার খেলে শুক্রানু নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, কারণ এই সয়া পণ্যগুলোতে ফাইটো ইস্ট্রোজেন থাকে, আর এই ইস্ট্রোজেন হল মূলত মহিলাদের হরমোন। তাই এই সয়া পণ্যগুলো অতিরিক্ত পরিমাণে খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমে যেতে পারে এবং স্পার্মের পরিমাণও কমে যেতে পারে। তারপর 3 নম্বর হলো প্রসেস মাংস। 2014 সালে হার্ভার্ডের করা একটা গবেষণায় দেখা গেছে যে সকল পুরুষ অতিরিক্ত পরিমাণে প্রক্রিয়াজাত মাংস খায় তাদের শুক্রাণুর গুণগত মান যে সকল পুরুষ খায় না তাদের তুলনায় 25% কম। এই প্রক্রিয়াজাত মাংস অতিরিক্ত পরিমাণে খেলে শুক্রাণুর গুণগত মান নষ্ট হয় এবং স্পার্মের প্রোডাকশন কমে যায়। তারপর 4 নম্বর হলো হাই ফ্যাট কন্টেইন খাবার, অর্থাৎ চিজ, মাখন, ঘি, দুধ, এগুলো আমরা সবাই জানি যে আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী খাবার। বাট এই খাবারগুলো যদি আপনি প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে খান তাহলে আপনার শুক্রাণু উৎপাদনে সমস্যা হতে পারে। তারপর 5 নম্বর হলো স্মোকিং এবং অ্যালকোহল পান। অতিরিক্ত পরিমাণে স্মোকিং এবং অ্যালকোহল পান করার ফলে আপনার শুক্রাণুর উপর খুবই বাজে প্রভাব পড়তে পারে। একাধিক গবেষণার তথ্য অনুসারে নিয়মিত স্মোকিং এবং অ্যালকোহল পান করলে আপনার শুক্রাণুর পরিমাণ কমে যেতে পারে, শুক্রাণুর গুণগত মান নষ্ট হতে পারে, শুক্রাণুর প্রোডাকশন কমে যেতে পারে। এমনকি আমরা যে কোল্ড ড্রিঙ্কস বা কোমল পানীয় পান করি এগুলোও কিন্তু শুক্রাণুর উপর নেতিবাচক প্রভাব ফেলে।
হিউম্যান রিপ্রোডাকশন জার্নাল কর্তৃক প্রকাশিত এক গবেষণার ফলাফল থেকে জানা যায় যে নিয়মিত এই কোল্ড ড্রিঙ্কস বা কোমল পানীয় পান করার ফলে শুক্রাণুগুলো দুর্বল হয়ে যায়। সো যারা শুক্রাণু পরিমাণ বাড়াতে চাচ্ছেন, শুক্রাণুগুলোকে হেলদি করতে চাচ্ছেন এবং যাদের শুক্রাণু পরিমাণ অলরেডি কমে গেছে, বাবা হতে সমস্যা হচ্ছে, তারা অবশ্যই এই ৫ জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করে চলবেন। এবং আমি আমার লাস্ট ভিডিওতে আলোচনা করেছিলাম কি কি খাবার খেলে শুক্রাণু পরিমাণ বাড়ে, সেই খাবারগুলো আপনারা কন্টিনিউ খাবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের শুক্রাণু পরিমাণ বেড়ে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।